পবিত্র প্রতিরক্ষা যুগের সমাপ্তি থেকে আজ পর্যন্ত ইসলামী প্রজাতন্ত্র ইরানের প্রতিরক্ষা শিল্পের অন্যতম প্রধান অগ্রাধিকার হল ট্যাঙ্ক বিধ্বংসী ক্ষেপণাস্ত্র উৎপাদন। ইরাক এবং ইরানের মধ্যে ৮ বছরের যুদ্ধের সময় ট্যাঙ্ক বিরোধী গাইডেড ক্ষেপণাস্ত্রের পর্যাপ্ত সরবরাহের অভাব ছিল। যুদ্ধ শেষ হওয়ার পর এই ক্ষেত্রে ইরান বিশেষ মনোযোগ দিয়েছে। আজকের আয়োজনে ইরানের ট্যাঙ্ক বিধ্বংসী ক্ষেপণাস্ত্রের উপর একবার ঘুরে আসব। বেশিরভাগ পুরনো অ্যান্টি আর্মার মিসাইলের জন্য ব্যবহারকারীকে লক্ষ্যবস্তুর সরাসরি দৃশ্য এবং আঘাতের মুহূর্ত পর্যন্ত অবিরাম নিয়ন্ত্রণের প্রয়োজন হতো। আধুনিক যুদ্ধক্ষেত্রে উন্নত সেন্সর এবং ড্রোন সহ এই বৈশিষ্ট্যটি উৎক্ষেপণের স্থান আবিষ্কার এবং ব্যবহারকারীর উপর আক্রমণের ঝুঁকি বাড়ায়। ফায়ার অ্যান্ড ফরগেট এবং টপ ডাউন আক্রমণ ক্ষমতা সম্পন্ন ক্ষেপণাস্ত্রের প্রয়োজনীয়তার কারণেই জ্যাভলিন এবং স্পাইকের মতো সিস্টেমের বিকাশ ঘটেছে। আলমাস ক্ষেপণাস্ত্রের মাধ্যমে ইরানও এই একচেটিয়া আধিপত্য ভেঙে ফেলেছে। এর মধ্যে উল্লেখযোগ্য হল আলমাস মিসাইলটি। আলমাস ক্ষেপণাস্ত্রটি প্রথম ২০২০ সালে চালু করা হয়েছিল, যা আবাবিল 3 ড্রোন থেকে ছোড়া হয়েছিল। এটি সাঁজোয়া লক্ষ্যবস্তু, দুর্গ এবং কর্মীদের উপর আক্রমণ করতে সক্ষম। আলমাস বিভিন্ন প্ল্যাটফর্ম থেকে উৎক্ষেপণ করা যেতে পারে, যেমন ড্রোন, হেলিকপ্টার, যানবাহন, এমনকি মানুষ, এবং এটি ৪টি মডেলও চালু করা হয়েছে। এই মডেলগুলোর মধ্যে প্রথমে রয়েছে আলমাস ১। এর সর্বনিম্ন এবং সর্বোচ্চ পরিসীমা ২০০ মিটার থেকে ৪ কিলোমিটার পর্যন্ত। এর নির্দেশিকা ধরন ২ বিন্দু এবং ২ দুর্গ বিরোধী। আলমাস ২ ৭ কিলোমিটার পাল্লা, শত্রুপক্ষের সম্মুখ ভাগের গভীরে লক্ষ্যবস্তুর জন্য উপযুক্ত। একটি কোবরা হেলিকপ্টার থেকে নিক্ষেপ করা যেতে পারে। আলমাস ৩ ১০ কিলোমিটার পরিসীমা, লক অন ক্ষমতা সম্পন্ন এবং উন্নত নির্দেশিকা অনুসরণ করে। বদর, এই ক্ষেপণাস্ত্রটি দেখতে আলমাস পরিবারের সাথে অনেকটা মিল রয়েছে। এর পাল্লা ২০০ থেকে ২০০০ মিটারের মধ্যে এবং ৬০০ মিলিমিটার সাঁজোয়া ইস্পাত ভেদ করার ক্ষমতা রয়েছে। আলমাস ৪ এবং অ্যানলস, ভবিষ্যতে একে আরও উন্নত করার কাজ চলছে। মোহাজর 10-এর মতো ড্রোনে বসানো যায় এমন আলমাস ক্ষেপণাস্ত্র ইরানের দীর্ঘ পাল্লার আক্রমণাত্মক ক্ষমতা বৃদ্ধি করেছে। হালকা এবং দ্রুতগামী শত্রু জাহাজের বিরুদ্ধে নৌযুদ্ধে এই ক্ষেপণাস্ত্রগুলো একটি সাশ্রয়ী বিকল্প হিসেবে কাজ করবে। এসব ক্ষেপণাস্ত্রের সক্ষমতা ইরানকে বিশ্বে একটি শীর্ষ স্থানীয় অবস্থানে দিয়ে দিয়েছে এবং এই অস্ত্রগুলো স্থানীয় প্রযুক্তিতে তৈরি হওয়ায় তার সশস্ত্র বাহিনীর কৌশলগত শক্তিকে অনেক বাড়িয়ে দিয়েছে।